সব ধর্মকেই আমরা শ্রদ্ধা করি, সব মানুষকেই। কোনো মানুষের মধ্যে সাদা কালোয় ভেদাভেদ নয়। মনে রাখবেন, আপনার রক্তেরও যে রং, আমার রক্তেরও সে একই রং।
রাজ্যের ছ শতাংশের কাছে রয়েছে আদিবাসী মানুষ। তাদের অধিকার নিশ্চিত করতে মর্যাদার আসনে বসিয়েছে বাংলার সরকার। আগে যেখানে আদিবাসীদের জমির অধিকার ছিল না, এখন সেখানে জমির অধিকার নিশ্চিত করা হয়েছে। বর্তমান সময়ে আদিবাসীদের কেউ জমি থেকে উৎখাত করতে পারে না। বাম আমলে জঙ্গলমহলে ছিল মাওবাদী ও সিপিএম এর সন্ত্রাস, এখন সেসব অতীত। শান্তির জঙ্গলমহলে আদিবাসী সমাজের জীবনযাত্রার মানোন্নয়ন হচ্ছে। শুক্রবার বিরসা মুন্ডার দেড়শোতম জন্মবার্ষিকী উদযাপন অনুষ্ঠানে নিউ টাউনে একথা তুলে ধরেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে তিনি বুঝিয়ে দেন, সাদা কালোর কোনো ভেদাভেদ নেই, রক্তের কোনো আলাদা রং হয় না। সামাজিক সাম্যের ভিতে বাংলার উন্নয়নের সৌধ নির্মাণের প্রয়োজনীয়তা সমাজের সর্বস্তরের মানুষকে বুঝিয়ে বলেন তিনি। তার মতে, আগে যেখানে আদিবাসীদের উন্নয়নে একশো ষাট কোটি টাকা বরাদ্দ করা হতো, এখন সেখানে দেড় হাজার কোটি টাকা ব্যয় করা হচ্ছে। জয় জোহার প্রকল্পে তিন লক্ষ মানুষকে পেনশন দেওয়া হয়। আটচল্লিশ হাজার নশো পঞ্চাশ জন আদিবাসী মানুষকে বনভূমির পাট্টা দেওয়া হয়েছে। এর মধ্যে এক কোটি বাষট্টি লক্ষ আদিবাসী মানুষকে দেওয়া হয়েছে কাস্ট সার্টিফিকেট। বিজেপির নাম করে তিনি কটাক্ষ করেন, বাংলার মুখ্যমন্ত্রী হিসেবে তিনি তিনশো পঁয়ষট্টি দিন সমাজের পাহারাদার হিসেবে কাজ করেন, শুধু ভোটের সময় নয়।
আমরা ভোটের সময় পাহারাদার হই না, আমরা তিনশো পঁয়ষট্টি দিনের পাহারাদার। সেই জন্য সেই সময়গুলো মানুষ যখন রাস্তায় থাকে, রাত জেগে পুজো দেখে, আমরা প্রত্যেকটা দিন চতুর্থীর দিন থেকে আমরাও রাত জাগি এবং রাত জেগে পাহারা দিই।
এই প্রসঙ্গে বিভাজনকামী শক্তিকে এক হাত নেন প্রশাসনিক প্রধান। তার মন্তব্য, বাংলার বিরুদ্ধে দুর্নাম করার জন্য অনেকেই বলেন পুজোর স্থানগুলো সংরক্ষণ করা হয় না, এটা একেবারেই ঠিক নয়। সর্বধর্ম সমন্বয়ের ভাবধারা বজায় রাখতে বাংলা সরকার যে আগ্রহী, আন্তরিক, তাও উঠে আসে মুখ্যমন্ত্রীর কথায়। যা কিছু বাংলার হেরিটেজ তা বাঁচিয়ে রাখার জন্য প্রশাসন সজাগ রয়েছে। বিবেকানন্দের বাড়ি থেকে ভগিনী নিবেদিতার ভিটে সবই রাজ্য সরকার নিজেদের অর্থে সুরক্ষিত রাখার ব্যবস্থা করেছে বলে স্পষ্ট করেন তিনি।
স্বামী বিবেকানন্দের বাড়ি বিক্রি হয়ে যাচ্ছিল, পুরো আমি এটাকে অধিগ্রহণ করেছি আমাদের সরকারকে দিয়ে। এটা মনে রাখবেন, কলকাতা কর্পোরেশন আমাকে অনেক হেল্প করেছে। এটা আমাদের টাকায়, রাজ্য সরকারের টাকায় স্বামীজির বাড়ি, মনে রাখবেন, ইন্টারন্যাশনাল প্লেস অফ রিলিজিয়ন্স, সেটাকে আমরা অধিগ্রহণ করেছি।
জঙ্গলমহলের আর্চারি একাডেমির কৃতি তীরন্দাজরা একসময় বিশ্বজয় করবে বলে আশা প্রকাশ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। আদিবাসী সমাজের কাছে তিনি হয়ে ওঠেন মনের মানুষ। ভগবান বিরসা মুন্ডার জন্মবার্ষিকী উদযাপনের উদ্বোধনী অনুষ্ঠানে ধামসা বাজিয়ে বার্তা দেন, আমি তোমাদেরই লোক। Bureau report, Bangla Jago.